সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার কোনো আশাই নেই। যেখানে 12 ওভার 1 বলে 116 রান চেস করতে হবে, সেখানে বাংলাদেশের ব্যাটিংয়ের অবস্থা দেখি খুবই নাজেহাল। বাংলাদেশের ব্যাটাররা এই রানটা চেস করতে পারলেই বাংলাদেশের সেমিফাইনাল নিশ্চিত ছিল, কিন্তু তাদের মন মানসিকতা এবং ব্যাটিং স্টাইল দেখে এটা মনেই হয়নি যে তারা এই রান চেস করতে নেমেছে। তারা তাদের নিয়ম মেনে খেলে যাচ্ছে এবং নিয়ম মেনে উইকেট দিয়ে আসছে প্রতিপক্ষ বোলারদের। আর এজন্যই বাংলাদেশের দ্বারা সেমিফাইনাল খেলা তো দূরের কথা, কোনো ম্যাচ জেতাই সম্ভব নয়। কারণ 12 ওভার 1 বলে 117 রানের টার্গেট চেস করা বাংলাদেশের পক্ষে অসম্ভব ছিল না। তারা যদি ভালো মতো ব্যাটিং করত, তাহলে এই রান চেস করা সম্ভব ছিল। তবে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার কারণেই আজকের ম্যাচটিও আমাদেরকে পরাজয় বরণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, অনেক বছর পর আমাদের সেমিফাইনাল খেলার মতো সুযোগ হয়েছিল, কিন্তু বাংলাদেশের ব্যাটারদের জন্য তা সম্ভব হয়ে ওঠেনি। কেননা বাংলাদেশের বোলাররা যথেষ্ট পরিমাণ ভালো খেলে গেছে। যদি ব্যাটাররা একটু সহায়ক ব্যাট করতে পারত, তাহলে হয়তো বাংলাদেশ এই ম্যাচটি জিতে যেত। কিন্তু বাংলাদেশ তো বাংলাদেশই, এদেরকে নিয়ে আসলে ভালো কিছু আশা করা সম্ভব না। প্রিয় দর্শক, এমন একটি ম্যাচ হারার পিছনে বাংলাদেশের ব্যাটারদের ব্যর্থতাই বেশি মনে করছি। আপনাদের কি মত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।